স্যাঙ্গুইনিভোরি প্রাণী কাকে বলে? উদাহরণ দাও। যে সমস্ত প্রাণী অপরের রক্ত পান করে বেঁচে থাকে তাদের স্যাঙ্গুইনিভোরি প্রাণী বলে, যেমন রক্তচোষা বাদুড়, জোঁক ইত্যাদি। পোডোসাইট কোষ কোথায় দেখতে পাওয়া যায়? পোডোসাইট কোষ গ্লোমেরুলাসে দেখতে পাওয়া যায়। সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় উৎপন্ন গ্লুকোজের কার্বনের উৎস কী? সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় উৎপন্ন গ্লুকোজের কার্বনের উৎস হলো কার্বন ডাইঅক্সাইড। হৃৎপিণ্ডের স্বাভাবিক পেসমেকার কাকে বলা হয়? এসএ নোডকে হৃৎপিণ্ডের স্বাভাবিক পেসমেকার বলা হয়। হৃৎপিণ্ডের রিজার্ভ পেসমেকার কাকে বলে? এভি নোডকে হৃৎপিণ্ডের রিজার্ভ পেসমেকার বলা হয়। সার্বজনীন দাতা বলা হয় কোন গ্রুপের রক্তকে? ও গ্রুপের রক্তকে বলা হয় সার্বজনীন দাতা। সার্বজনীন গ্রহীতা বলা হয় কোন গ্রুপের রক্তকে? এবি গ্রুপের রক্তকে বলা হয় সার্বজনীন গ্রহীতা। রক্ততঞ্চনে সাহায্যকারী ভিটামিন এবং খনিজ মৌলের নাম লেখো। রক্ততঞ্চনে সাহায্যকারী ভিটামিন কে এবং খনিজ মৌল হল ক্যালসিয়াম। হেনলির লুপের আকৃতি কেমন? ইংরেজি ইউ আকৃতির ন্যায়। শ্বাসকার্যের সাহায্যকারী দুটি পেশির নাম লেখো। শ্বাসকার্যের সাহায্যকারী দুটি পেশি হলো মধ্যচ্ছদা এবং বক্ষপঞ্জরাস্থি পেশি। হিল বিকারক কাকে বলে? এনএডিপিকে হিল বিকারক বলা হয়। এনএডিপি অর্থাৎ নিকোটিনামাইড অ্যাডেনাইন ডাইনিউক্লিওটাইড ফসফেট। মানবদেহের বৃহত্তম লসিকা গ্রন্থি কী? মানবদেহের বৃহত্তম লসিকা গ্রন্থি হলো প্লীহা। মানবদেহের বৃহত্তম গ্রন্থি কী? মানবদেহের বৃহত্তম গ্রন্থি হলো যকৃৎ। তারারন্ধ্রকে প্রসারিত করতে কোন উপক্ষার ব্যবহার করা হয়? তারারন্ধ্রকে প্রসারিত করতে অ্যাট্রোপিন নামক উপক্ষার ব্যবহার করা হয়। নাইট্রোজেনবিহীন উদ্ভিদের দুটি রেচন পদার্থের নাম লেখো। নাইট্রোজেনবিহীন উদ্ভিদের রেচন পদার্থ হলো গদ, রজন, তরুক্ষীর। কোহল সন্ধান প্রক্রিয়ায় কি উৎপন্ন হয়? কোহল সন্ধান প্রক্রিয়ায় ইথাইল অ্যালকোহল উৎপন্ন হয়। অনুন্নত এককোষী প্রাণীদের কোন ধরনের শ্বসন সম্পন্ন হয়? এদের অবাত শ্বসন সম্পন্ন হয়। সালোক সংশ্লেষের সক্ষম একটি ব্যাকটেরিয়ার নাম লেখো। সালোক সংশ্লেষে সক্ষম একটি ব্যাকটেরিয়া হলো রোডোস্পাইরিলাম, এছাড়া হবে রোডোসিউডোমোনাস। কোন উদ্ভিদের মূলে সালোক সংশ্লেষ ঘটে? গুলঞ্চের আত্তীকরণ মূলে সালোক সংশ্লেষ ঘটে থাকে। বায়ুর আর্দ্রতার সাথে বাষ্পমোচনের সম্পর্ক কী? বায়ুর আর্দ্রতার সাথে বাষ্পমোচনের ব্যস্ত সম্পর্ক, অর্থাৎ বায়ুর আর্দ্রতা বাড়লে বাষ্পমোচন কমবে, বায়ুর আর্দ্রতা কমলে বাষ্পমোচন বাড়বে। ক্ষুদ্রান্তের পূর্ণপাচ্য খাদ্যকে কি বলে? ক্ষুদ্রান্তের পূর্ণপাচ্য খাদ্যকে বলা হয় কাইল এবং অর্ধপাচ্য খাদ্যকে বলা হয় কাইম। রক্তে অণুচক্রিকার সংখ্যা কমে গেলে কী রোগ হয়? রক্তে অণুচক্রিকার সংখ্যা কমে গেলে পারপিউরা রোগ হয়। রক্তে শ্বেত রক্তকণিকার সংখ্যা অস্বাভাবিক হারে বৃদ্ধি পেলে কী রোগ হয়? উত্তর হবে লিউকোমিয়া। এনএডিপিএইচ এর পুরো নাম কি? এনএডিপিএইচ এর পুরো নাম নিকোটিনামাইড অ্যাডেনাইন ডাইনিউক্লিওটাইড ফসফেট। যেহেতু H+ আছে সেই জন্য সামনে বিজারিত কথাটা অবশ্যই বলতে হবে, বিজারিত নিকোটিনামাইড অ্যাডেনাইন ডাইনিউক্লিওটাইড ফসফেট। অবনমন বা উইল্টিং কি? পরিবেশের উষ্ণতা স্বাভাবিকের থেকে যদি বেড়ে যায় এবং বায়ুর আর্দ্রতা কমে গেলে অতিরিক্ত বাষ্পমোচনের দরুন গাছের পাতা নুয়ে পড়ে, একে অবনমন বা উইল্টিং বলে।
সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় উৎপন্ন অক্সিজেনের উৎস হলো জল। সবচেয়ে বড় অ্যান্টিবডির নাম কি? সবচেয়ে বড় অ্যান্টিবডি হলো IgM। একটি পতঙ্গ ভুক উদ্ভিদের নাম লেখো। একটি পতঙ্গ ভুক উদ্ভিদ হলো কলসপত্রী। সবুজ উদ্ভিদের কোথায় সালোক সংশ্লেষ সংঘটিত হয়? সবুজ উদ্ভিদের মেসোফিল কলায় সালোক সংশ্লেষ সংঘটিত হয়। কেঁচোর রেচনাঙ্গের নাম কি? কেঁচোর রেচনাঙ্গের নাম নেফ্রিডিয়া। বৃক্কনালিকায় জলের পুনঃশোষণে সাহায্যকারী হরমোন কি? ADH, যেটি বৃক্কনালিকায় জলের পুনঃশোষণে সহায়তা করে। ADH এই হরমোনটি পশ্চাৎ পিটুইটারি থেকে নিঃসৃত হয়। এর ফুল ফর্ম অ্যান্টিডাইউরেটিক হরমোন। Rubisco এর পুরো কথাটি কি? রুবিস্কো এর পুরো কথা ribulose carboxylase oxidase, ribulose carboxylase oxidase. সালোক সংশ্লেষে উৎপন্ন প্রথম স্থায়ী যৌগ কি? সালোক সংশ্লেষে উৎপন্ন প্রথম স্থায়ী যৌগ হলো PGA। ও গ্রুপের রক্তে অ্যান্টিজেনের সংখ্যা কত? ও গ্রুপের রক্তে কোনো অ্যান্টিজেন থাকে না, অর্থাৎ ও গ্রুপের রক্তে অ্যান্টিজেনের সংখ্যা 0। অগ্নাশয় রসে অবস্থিত প্রোটিন ভঙ্গক একটি উৎসেচকের নাম লেখো। অগ্নাশয় রসে অবস্থিত প্রোটিন ভঙ্গক একটি উৎসেচক হলো ট্রিপসিন। মানুষের উইজডম টিথগুলি কোন প্রকারের হয়? মানুষের উইজডম টিথ পোলার বা পেশক। সবাত শ্বসনে উৎপন্ন ATP অণুর সংখ্যা কত? সবাত শ্বসনে 38 অণু ATP উৎপন্ন হয়। সালোক সংশ্লেষে সক্ষম একটি প্রাণীর নাম লেখো। সালোক সংশ্লেষে সক্ষম একটি প্রাণী হলো ইউগ্লিনা। কোন রসে উৎসেচক থাকে না? পিত্তরসে কোনো উৎসেচক থাকে না। হাঁপানির ওষুধ কোন উদ্ভিদ থেকে পাওয়া যায়? হাঁপানির ওষুধ ধুতরা নামক উদ্ভিদ থেকে পাওয়া যায়, যেটি হলো ডাটুরিন। শ্বাসমূল দেখা যায় কোন উদ্ভিদে? ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদে শ্বাসমূল দেখা যায়। হৃৎপিণ্ডের আবরণকে কি বলে? হৃৎপিণ্ডের আবরণকে বলা হয় পেরিকার্ডিয়াম। বাতাসে CO2 এর ঘনত্ব বৃদ্ধি পেলে বাষ্পমোচনের কী পরিবর্তন ঘটে? বাতাসে CO2 এর ঘনত্ব বৃদ্ধি পেলে বাষ্পমোচন হ্রাস পায়। মানবদেহে ইউরিয়া কোথায় উৎপন্ন হয়? মানবদেহে যকৃতে ইউরিয়া উৎপন্ন হয়। বাষ্পমোচন মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? বাষ্পমোচন মাপা হয় গ্যানং পোটোমিটার যন্ত্রের সাহায্যে। চর্মশিল্পে চামড়া পাকা করতে কী ব্যবহার করা হয়? চর্মশিল্পে চামড়া পাকা করতে ট্যানিন ব্যবহার করা হয়। খাদ্যে আয়োডিনের অভাব ঘটলে কী রোগ হয়? খাদ্যে আয়োডিনের অভাব ঘটলে গলগণ্ড রোগ হয়। ফুসফুসের আবরণকে কী বলে? ফুসফুসের আবরণকে বলা হয় প্লুরা। বৃক্কের আবরণকে কী বলে? মনে রাখবে, বৃক্কের আবরণকে বলা হয় রেনাল ক্যাপসুল। মস্তিষ্কের আবরণকে বলা হয় মেনিনজেস।